রিটেনের ইম্প্যাক্টটা বেসিক্যালি তোমাকে চান্স পাওয়াতে খুব বেশি হেল্প করে না। তুমি এখন জিজ্ঞাসা করো, এই কি বললেন ভাইয়া, চান্স পাওয়াতে রিটেন হেল্প করে না, তাহলে রিটেন কি এমনি এমনি দিয়ে রাখছে? আসলে না, রিটেন তোমাকে হেল্প করে মেইনলি পজিশন আগাইতে, টু বি অনেস্ট তোমার পজিশনটাকে আগাইতে, মেরিটে তোমার লিস্টটা আরো বেশি উপরে উঠাইতে, বেশি মার্ক গ্র্যাব করতে সব থেকে বেশি যে হেল্প করতে পারে সেটা হচ্ছে তোমার রিটেন পার্টটা। এখানে মেইনলি পজিশনের হেরফেরটা হয়। হ্যাঁ, আর ফার্স্ট অফ অল রিটেন প্রায়োরিটিটা অবশ্যই অবশ্যই এমসিকিউ এর পরে, এটা তুমি নিজেও জানো, নিজেও বুঝো। হ্যাঁ, তোমার ওভারঅল পাস করার জন্য রিটেনে বারো মার্ক উঠাইতেই হবে। এটা কিন্তু কোনো সাবজেক্ট ওয়াইজ পাস না। অনেক মানুষজন এখন পর্যন্ত জানো বোধহয় যে ঢাবিতে বোধহয় প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা পাস না, সাবজেক্ট ওয়াইজ পাস না। পাস হচ্ছে আমাদের এমসিকিউ, মানে এমসিকিউ এবং সিকিউ দুইটা পোর্শন ওয়াইজ। এমসিকিউ তোমাকে মিনিমাম চব্বিশ মার্ক উঠাইতে হবে ষাটের ভিতরে, এবং রিটেনের ভিতরে তোমাকে মিনিমাম বারো মার্ক উঠাইতে হবে মিনিমাম, এবং দুইটা মিলায় আবার মিনিমাম চল্লিশ মার্ক উঠাইতে হবে, তাহলে তুমি আসলে এলিজেবল বা পাস, বুঝছো? ধরে নাও তুমি হচ্ছে চল্লিশ পেয়ে এলিজেবল পাস। হ্যাঁ, এখন জিনিসটা হচ্ছে যে মানে এটার লাভটা বা লসটা কিভাবে বোঝায়, ধরে নাও তুমি হচ্ছে চল্লিশ পেয়ে পাস করছো, এই অনুযায়ী চল্লিশ পেয়ে পাস করছো। এখন কেউ একজন পাবলিক তোমার চুয়াল্লিশ পাইছে, চুয়াল্লিশ পাইছে, ও তোমার পজিশন অবভিয়াসলি আগে। কিভাবে চল্লিশ পাইছে? ধরো ও হচ্ছে যে পাইছে এমসিকিউতে পাইছে মনে করে নাও আমাদের তিরিশ, আর রিটেনে পাইছে হচ্ছে ভাই চোদ্দ, চুয়াল্লিশ পেয়ে গেছে হিসাবে। না, তুমি একটু ভুলভাবে চিন্তা করো, এমসিকিউতে পাইছে মনে করো নাও প্রায় হচ্ছে যে পঁয়ত্রিশ, আর রিটেনে পাইছে হচ্ছে আমরা ধরে নিলাম যে নয়, পঁয়ত্রিশ আর নয়, তাহলে ও কিন্তু চুয়াল্লিশ পাইতেছে, বাট ওভারঅল কিন্তু হচ্ছে ফেল। কেন? কারণ রিটেনে নয় পাইছে, রিটেনে বারো পাইতে হয় মিনিমাম, বাট ওর মার্ক বেশি, ও তোমার কিন্তু পজিশনে আগায়া থাকতো, টু বি অনেস্ট আগায়া থাকতো, বাট ও আসলে এলিজেবলই না। তুমি চল্লিশ মার্ক পেয়ে যদি এলিজেবল থাকো তাহলে তুমি চান্সটা পাবা। ব্যাপারটা এরকম, তিন স্তরের বা কয়েক স্তরের এই ফিল্ট্রেশনের জিনিসটা হলো এরকম।